এই এয়ারেটর ব্যবহার করলে আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা একদম দূর হয়ে যাবে। আপনার পুকুরে ডিও লেভেল অর্থাৎ ডিজলভ অক্সিজেনের পরিমাণ অনেক হারে বৃদ্ধি পাবে, যার ফলে আপনার পুকুরে মাছ ভাসবে না, মাছ খাবি খাবে না এবং মাছ দ্রুত উৎপাদনশীল হবে, অর্থাৎ মাছ অবাধে চলাফেরা করতে পারবে। আপনার পুকুরে যদি পানির ঘনত্বটা যদি অনেক বেশি হয়ে থাকে, এই এয়ারেটর ব্যবহারের ফলে আপনার পুকুরের পানির ঘনত্বটাকে পাতলা করবে। আধুনিক প্রযুক্তির বিভিন্ন ধরনের এয়ারেটর আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার পুকুর এবং সাইজ অনুপাতে সকল ধরনের এয়ারেটর আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে বিএফ সিরিজ অর্থাৎ হেলিয়া ব্র্যান্ডের এয়ারেটর রয়েছে, নজেল ভেঞ্চুরি এই সেট রয়েছে এবং বিএফ হেলিয়া ব্র্যান্ডের এয়ারেটরগুলো রয়েছে। সেই সাথে আধুনিক প্রযুক্তির double speed, push wave, water cooling এবং প্যাডেল হুইলার সহ বিভিন্ন ধরনের এয়ারেটর রয়েছে। আপনার প্রজেক্ট এবং পুকুরের সাইজ অনুযায়ী আমাদের সাথে কথা বলে আপনারা এই ধরনের এয়ারেটরগুলো ব্যবহার করতে পারেন। প্রোডাক্টটির আরও বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্তই শেষ করছি। মাছ চাষের সফলতার জন্য টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সর্বদাই আপনাদের পাশে রয়েছে। আপনারাও টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।